কোটি কোটি টাকা দিয়ে আমরা বিউটিফিকেশান ডেভেলপমেন্টের কাজ করছি আমি তো আপনাদের বারণ করিনি কারণ হকারিটাও মনে রাখবেন একটা ব্যবসা তাদের সংসারগুলোই বা চলবে করে তাদের পরিবারগুলোকেও চলতে দিতে হবে সুতরাং যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে ইভেন কোভিডের সময়ও আমরা প্রায় সাত হাজার ছশো তিয়াত্তর জন হকারকে দু হাজার টাকা করে দিয়েছি স্বাস্থ্যসাথীর আওতায় তাদের নিয়ে আসা হয়েছে কিন্তু রাস্তা ফুটপাতে হকার এনক্রোচমেন্টের পুরো ফুটপাতটাই যদি দখল হয়ে যায় অ্যাক্সিডেন্ট বাড়ে লোক চলতে পারে না আর যে যার মতো মতো প্লাস্টিক জমা করে রেখে দিচ্ছে এবং হকারের জায়গাটাতে গোডাউন বানিয়ে দিচ্ছে এটা তো হকার ভাই বোনেরা যারা আছেন হকার কমিটির যারা আছেন তাদের দেখা উচিত আমি আমার ব্যবসাটা করব আমার স্টলটা ভালো করে চলবে কিন্তু স্টলের পাশে গোডাউন বানিয়ে দেওয়ার কোনো অধিকার আপনার নেই সে যত বড়ই নেতা হোক আমি কিন্তু কাউকে ছেড়ে কথা বলছি না আমরা হকারদের জীবন এবং জীবিকা সুরক্ষিত রেখে যাতে সাধারণ মানুষ তাদের হয়রানি কমানো যায় অনেক স্টেপ নিয়েছি আগে এই সংক্রান্ত আইনও করা হয়েছে ওয়েস্ট বেঙ্গল আরবান স্ট্রিট ভেন্ডার্স প্রোটেকশন অফ লাইভলিহুড অ্যান্ড রেগুলেশন অব স্ট্রিট ভেন্ডিং রুলস টু করা হয়েছে এই আইনে হকার নিয়ন্ত্রণের জন্য রাজ্যে একশো এটা হচ্ছে রুলসটা করা হয়েছে এই আইনে হকার নিয়ন্ত্রণের জন্য রাজ্যের একশো আঠাশটি আরবান লোকাল বডিতে টাউন ভেন্ডিং কমিটি করা হয়েছে জেলার লোকেরা মিউনিসিপ্যালিটির লোকেরা শুনতে পাচ্ছেন আশা করি ডিএমএসপি আইসি সহ সকলে হকারদের নাম রেজিস্ট্রেশন থেকে শুরু করে হকিং জোন নন হকিং জোন এবং রেস্ট্রিক্টেড জোন ঠিক করা হয়েছে ঠিক করা হকারদের পরিচয়পত্র ইস্যু করা সবই এই কমিটি দেখে ন্যাচারাল মার্কেট হেরিটেজ মার্কেট এসব আইডেন্টি করার কাজটাও ওরা করেছে করছে করতে যে কতদিন টাইম লাগবে আমি জানি না ওয়াই দে আর টেকিং টু মাছ টাইম ইলেকশান করে করে আমাদের বারোটা বাজছে কাজের কাজ কিছু হচ্ছে না এক হাজার পঁয়তাল্লিশটি ন্যাচারাল মার্কেট এবং চার হাজার সাতশো সাতাশিটি হেরিটেজ মার্কেট অলরেডি আইডেন্টিফাই হয়েছে আমি আশা করবো তাদের কাজটা ইমিডিয়েট কমপ্লিট করার জন্য হকারদের আইনত বৈধতা দেবার জন্য আমি একটা আইডি কার্ড করতে বলেছিলাম বা তাদের একটা পরিচয়পত্র কে এম এলাকায় নাম রেজিস্ট্রেশনের জন্য একষট্টি হাজারের বেশি হকার আবেদন করেছিলেন এর মধ্যে উনষাট হাজারের বেশি আবেদন ঠিকঠাক পাওয়া গেছে মাত্র দু হাজার আউট হয়েছে তার কারণ এক একজনের চারটে করে ডালা সেটা আমরা করতে পারি না চারটে করে ডালা মানে আর একটা লোককে খাওয়ার সুযোগ দিন হকার নেতাদের টাকা দিলেই চাঁদা তুলবে আর ইচ্ছা মতো ডালা বসিয়ে দেবে হকার নেতারাও কিন্তু এই আইনের মধ্যে পড়বেন এটা মাথায় রাখবেন আর দয়া করে হকার নেতারা চাঁদা তুলবেন না গরিব লোকেদের কাছ থেকে পুলিশ আর হকারদের চাঁদা তোলা নেতাদের বন্ধ নেতাদেরও সবাইকে বলছি বন্ধ করতে হবে ভিডিও সার্ভে করা আছে অলরেডি এখনও যারা যোগ্য কিন্তু রেজিস্ট্রেশন পায়নি আর সার্ভে করে দেখার সুযোগ দিন তাতে যদি সে একটা ডালায় রাজি হয় একটা পরিবারে দুটো ভাই থাকতে পারে সে আমি লক্ষ্মীর ভাণ্ডারে বৌদের দিই সে জায়গায় একটা ভাইয়ের জায়গায় দুটো ভাই থাকতে পারে যদি অন্য নামে বহিরাগত নয় এখানে থাকছে তার পরিবার আছে তার অন্য কোনো আর্নিং নেই তারটা আমি নিশ্চয়ই রিকনসিডার করতে পারি তাদের জন্য আলাদা জোন করতে হবে একই জায়গায় গায়ে গায়ে ঠেসে ঠেসে গড়িয়াহাট তো হাঁটারি জায়গা নেই আমি গড়িয়াহাটের এপারের অংশের কথা বলছি না আমি গড়িহাট যেটা বলেছিলাম সেটা হচ্ছে আমি মিছিল করার দিন দেখলাম যে স্টল দেয়া হয়েছে চারপাশটা খোলা রেখে এটা দেখতে ভালো লাগে কিন্তু এটাও ফ্যাক্ট বৃষ্টি আসলে তাদের পেছনের দিকটা ভিজে যাওয়ার সম্ভাবনা থাকবে লোকে যাতে একটা সাইড দিয়ে কিনতে পারে পেছন দিকটা আপনারা কিছু কালার স্কিম দিয়ে নীল সাদা কালার স্কিম দিয়ে বেশি হজবরলো না করে আপনারাই কর্পোরেশন থেকে ব্যবস্থা করে প্লাস্টিক দেবেন না প্লাস্টিকে যে কোনো সময় আগুন জ্বলে যেতে পারে কোনো একটা কিছু করতে হবে যেটা ফায়ার ফ্রি এটা ফায়ার ডিপার্টমেন্টও একটু মনস দেখে নিতে পারে আগর কে আছে ফায়ার ডিপার্টমেন্টে এখন দেখে নিতে হবে ম্যাডাম বলে হুম তাহলে কী হবে ওদের আর কালো পতা কালো প্ল্যাগ ওই মানে কালো প্লাস্টিক প্লাস্টিকগুলো লাগানোর প্রয়োজন নেই হকার বাজারটাও মনে রাখবেন দেখতে সুন্দর করতে হবে এগুলো আপনাদের দেখে শিক্ষা নেওয়া উচিত নিউ মার্কেট এরিয়া কনজেস্টেড হয়ে গেছে গান ডোটেলের অপোজিট কনজেস্টেড হয়ে গেছে কর্পোরেশনের গায়ে পর্যন্ত হকার বসে গেছে লোকাল কাউন্সিলর চোখে দেখেও দেখে না আমি তো বলছি না তাদের সরিয়ে দেওয়া হোক আমি বলছি একটা নির্দিষ্ট জোন করা হোক একটা দিক পুরো ফাঁকা থাকবে এবং তাদের দরকার হলে একই টাইপের স্টল করে দেওয়া হোক যেটা স্কাই হোয়াইট আমাদের যেটা স্কাই কালার আমাদের স্টেটের কালার সেই কালারে একটা মেটেরিয়ালস খোঁজ যে মেটেরিয়ালসটা ফায়ার ফ্রি এবং জল ঢুকবে না যাতে ওদেরও জিনিসপত্র নষ্ট হতে না পারে সেটা দেখে নিই আর হকার কমিটির যারা আছে তাদের আমি বলবো আপনাদের মেটেরিয়ালস অনেক লাগে হয়তো বিক্রি হয়ে গেল বিক্রি হয়ে যাওয়ার পরে আপনার আরও মেটেরিয়ালস চাই এক একটা জোনে আমার মনে হয় ববি আমরা যখন দেখবে বিভিন্ন মন্দিরে গেলে জুতো রাখার জন্য আমি জাস্ট একটা উদাহরণ দিচ্ছি নাম্বার ওয়ান নাম্বার টু নাম্বার থ্রি নাম্বার ফোর এরকম করে একটা সিরিয়াল করা থাকে তেমনি স্টলগুলোর যদি এক একটা করে নাম্বার দেওয়া হয় তাহলে তার যে মেটেরিয়ালটা সেখানে রাখুক তার যখন প্রয়োজন সেখান থেকে নিয়ে আসুক তাতে দরকার হলে আপনারা একটা বিল্ডিং দিন

বেহালা অত মালটা তুলে নিয়ে যেতে পারে না সেই জন্য আমি বলছি দাও আমার আইডিয়াটা আমি বলছি একটা ডেডিকেটেড বিল্ডিং দাও কাছাকাছি সেখানে তুলে রাখবে পরের দিন সকালে সে তুলে নিয়ে চলে আসবে সেক্ষেত্রে দরকার হলে কিছু ভ্যান চার পাঁচটা ভ্যান অ্যারেঞ্জমেন্ট করে দাও যে ভ্যানগুলো তো তুলে নিয়ে আসতে পারে হকার্স রিহাবিলিডেশন নিয়েও তো আমাদের একটা প্রোজেক্ট আছে এইটুকু খরচ আমরা করতে পারি এইটুকু খরচা করলে মহাভারত অশুদ্ধ হবে না একটা সিস্টেম করা তোমাদের গড়িয়াহাটের ওদিকে আমি বিশেষ করে ওই পাশটার কথা বলছি যেটা আধিরাকেশ্বরী বস্ত্রালয়ের এই পাশটা দুটো ফুট বন্ধ হয়ে গেছে একটা সাইডে একটা চলুক দুটো চলবে না এক সাইডে করে দেওয়া হয়েছে তাহলে ওদের ওখানে কাছাকাছি কোনো বিল্ডিং ফ্রি আছে দেওয়া ঘাট নারিস না খুঁজে বের করতে হবে মানুষের প্রয়োজনে চোখ খুলতে হবে চোখ বের করতে হবে কারো চাকরি খাওয়ার অধিকার আমার নেই কাউকে বেকার করে দেওয়ার অধিকার আমার নেই আমার অধিকার হচ্ছে আমার স্বচ্ছতাও মেনটেন করতে হবে তাদের লাইভলিহুডও দেখতে হবে লক্ষ লক্ষ মানুষ কিন্তু হকারি করে খায় এবং প্রত্যেকটা মিউনিসিপ্যালিটি একই সিস্টেমে চলবে প্রত্যেকটা মিউনিসিপ্যালিটি একই সিস্টেমে চলবে আর ডিএমদেরও আমি বলবো প্রত্যেকটা সাব ডিভিশন এবং ব্লকে তাদের নিজস্ব প্রচুর জমি আছে বিল্ডিং আছে একটা করে বিল্ডিং গোপালিকাগুলো নোট করছো বিবেক মনোজ পুলিশকে বলছি এটা নোট করো প্রত্যেকটা হকার জোনের পাশে একটা করে বিল্ডিং রাখবে যেটা প্লাস্টিক ফ্রি এবং ফায়ার ব্রিগেডের সব মেকানিজিম তাতে থাকবে আর একটা কাজ করো এটা হকার ভাই বোনেরা আমাকে সাহায্য করবে যেমন হাতি বাগান রাস্তা নেই রাস্তাটা দখল হয়ে গেছে এতে আমাদের কাউন্সিলরদেরও অনেক দোষ আছে তারাভাবে দিয়ে দিলাম টাকা কিনে নিলাম মাছের চাঁদা পেলাম না হবে না ডাল ভাত মাছ তরকারি খেয়ে কি সন্তুষ্ট হওয়া যাচ্ছে না খেতে কি লাগে এখন তো কেউ বাড়িতে বেড়াতে গেলে মিষ্টিও নিয়ে যায় না পাশে ডায়াবেটিক হয়ে যায় তো মানুষের কতটুকু লাগে বাঁচার জন্য বাঁচার অধিকারের জন্য যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু কাজে লাগান তার বেশি নয় লোভ করা ভালো নয় লোভ সম্বরণ করুন এক্ষেত্রে লোকাল যারা আছে নেতা পুলিশ তারা সবচেয়ে বেশি দায়ী প্রথমে বসাচ্ছেন তারপরে গিয়ে বুলডোজার দিয়ে উচ্ছেদ করতে যাবেন আমি এই পলিসিটাকে মানি না আমি যে পলিসিটা মানি প্রথম থেকেই রেস্ট্রিকশান করতে হবে যে কাউন্সিলরের এলাকায় এটা চলবে কাউন্সিলর হবে যে নেতার এলাকায় চলবে আমি জেলা গভর্নমেন্টের জমি নিয়ে দু লক্ষ তিন লক্ষ টাকায় বিক্রি করে দিলাম ওই জমিগুলো কিন্তু মিউটেশন রেজিস্ট্রেশন পাবে না বিবেক বিবেস চেক এবং ওখানে আরো কিছু জমি হস্তান্তর হয়েছে এসজিডি থেকে লিস্ট নাও গত সাত বছরে কী কী জমি হস্তান্তর হয়েছে তার মধ্যে কতটা রিয়েলি তো নয় আমাকে মলায়কালকে বলছিল কোনো একটা পলিটিক্যাল পার্টি একটা পুকুর ভরাট করে তিনতলা বাড়ি করে নিয়েছে বারবার পুলিশকে কমপ্লেন দেওয়া সত্ত্বেও আসানসোল কমপ্লেন দেওয়া সত্ত্বেও তারা কিছু করেনি কারণ বাড়িটা আর এস তুমি যদি তৃণমূলের বাড়ি ভাঙতে পারো তা তুমি তাহলে আর এর বাড়ি কেন ভাঙবে না আর পুকুর ভরাট করে করেছে ল্যান্ড রেকর্ডে কি আছে দেখে নাও ল্যান্ড রেকর্ডে যদি পুকুর থাকে ল্যান্ড রেকর্ডে রেকর্ডে যদি জলাশয় জমি থাকে তাহলে সেই পুকুর ভরাট করলো কি করে কি করে করলো বিক্রমগড়ে তো আমি প্রায় শুনতে পাই এই দখল করতে যাচ্ছে এই দখল করতে এটা কি মানে এ হয়ে গেছে নাকি ছেলের হাতের মোয়া হয়ে গেছে নাকি আর আমি একা বক বক করব প্রত্যেকটা পুলিশকে রাজীব যখন সিপি ছিল তখন একটা ভিডিও আমরা করেছিলাম যে এর বাইরে আর বাড়বে না আমি বলছি যেখানে সত্যি ওরা বসতে পারে ফাঁকা জায়গা আছে ইরিগেশনের ক্যানেলের ওপরে নয় তাতে কিন্তু জলটা ক্লিয়ার হচ্ছে না তাদের দরকার হলে শিফট করতে হবে বুঝিয়ে বাজিয়ে মারপিট করে নয় বুলডোজার দিয়ে নয় তাদের কাছে গিয়ে বোঝাতে হবে দেখুন দাদা এটা করলে ফ্লাড হয়ে যাবে বন্যা হয়ে যাবে আপনি একটা অল্টারনেটিভ জায়গা তাকে দেখে দিন না ওয়েবেলের সামনে আর এনকেডি এর সামনে আর রাজারহাটে এত বিউটিফিকেশান করে দিলাম লক্ষ লক্ষ লোক আসছে হ্যাঁ নিশ্চয়ই ছেলে মেয়েরা খাবার দাবারের জন্য যাবে সেখানে এটা অন্য জন করে দিন রাস্তার একদম অপোজিটে কেন ইজ ইট লুকিং গুড না এটা গুড দেখাচ্ছে না এটা অত্যন্ত খারাপ দেখাচ্ছে অফিস পাড়ায় দখলে মা ক্যান্টিন করে দিন না মা ক্যান্টিন ভেন্ডারে বিক্রি করবে চলে যাবে বাদ বাকি লোকেদের যেটা খাবার ইচ্ছে তাদের জন্য একটু দূরে পরিষ্কার জোন করে দিন নিজেকে সার্ভে করতে হবে চোখ দিয়ে দেখতে হবে পুলিশ আরবান ডিপার্টমেন্টের সেক্রেটারি বীরত্ব চার মাস কাজ করতে করতে করেনি বলে সব কাজ ভুলে গেছে ইলেকশন কমিশনে গেলে তখন তো মনে পড়ে ইলেকশন কমিশনটাই তাদের সব রাজ্য বলে কিছু নেই পিতৃমাতৃহীন হয়ে যায় পরিষ্কার আমি দায়িত্ব দিচ্ছি এবং আরবান সেক্রেটারি মিউনিসিপ্যালিটি সেক্রেটারি দরকার হলে আরবান ডিপার্টমেন্ট প্রত্যেকটা জেলা ভিজিট করবে করে জোন ঠিক করবে এবং এটা ইমিডিয়েট একটা সিস্টেমও আমরা করে দেব সিস্টেমের মধ্যে আমরা ফেলে দেব এখন যারা ইদানিং চিড়িয়াখানার পাশে বসছিল তারা ফুটপাথটাও দখল করে নিয়েছে প্লাস রাস্তার মধ্যে বসছিল এতে কি হয় প্রবলেমটা আমি বলছি গাড়ি চলাচল করতে পারছে না অ্যাক্সিডেন্ট হয়ে যাবে যার জন্য ফুটওভার ব্রিজ করে দেওয়া হয়েছে কিন্তু ওটা করতে গেলে লক্ষ লক্ষ লোক আসে চিড়িয়াখানায় আমাকে তো সেফটি অ্যান্ড সিকিউরিটিটাও দেখতে হবে সবাই যে জেনুইন লোক আপনি কি করে জানলেন এই তো দেখলেন কিছুদিন আগে বাংলাদেশের একজন এমপি কিভাবে তাকে নিয়ে এসে খুন করলো প্ল্যান করে খড়গপুরে গুলি চালিয়ে দিয়ে চলে গেল পুলিশও আমি চেঞ্জ করতে পারছি না কারণ বছরে প্রতিদিনই প্রায় ইলেকশন সিস্টেমটাকেই ব্রেক করে দিচ্ছে আর সরকারি জমি দখল করে বাড়ি করছে যখনই আমরা টেক ওভার করছি চলে যাচ্ছে কোটে একটা অর্ডার নিয়ে চলে আসছে আর আমাদের পুরো প্ল্যানিংটাই নষ্ট হয়ে যাচ্ছে কোর্টকে বোঝাতে হবে ভালো করে আমার মনে হয় এক্ষেত্রে আমরা ব্যর্থ বোঝাতে মলয়কে আমি বলবো এ ব্যাপারে একটা দরকার সিজের সাথে একটা মিটিং করতে হবে সেখানে বার কাউন্সিল বার অ্যাসোসিয়েশনকে ইনভলভ করেও চন্দ্রিমাকে ববিকে অরূপকে ইনভলভ করে কাজটা করতে হবে এবং সাথে মেয়র ডেপুটি মেয়র দুজনেই যাবে ফায়ার ব্রিগেডকে দেখতে হবে সার্ভে করে কোন জায়গাটা ভালনারেবেল কোন জায়গাটা ভালনারেবেল নয় আপনারা তো এই এলাকাগুলো দেখছেন বড়বাজার একবার তাকিয়ে দেখেছেন এই যে বাগরি মার্কেট টার্কেটে বারবার আগুন লাগে অনেক বাড়ি আছে পুরনো বাড়ি যে কোনো মুহুর্তে ভেঙে পড়তে পারে আপনারা বারবার নোটিশ দিয়েছেন যে আপনারা বাড়িটা রেনোভেশন করুন বা রিপেয়ার করুন অনেক মার্কেট আছে দেখলে আমার ভয় লাগে কখন ভেঙে যাবে লোকে বাজার করতে গিয়ে মারা যাবে আমি বলে দিলাম ইমিডিয়েট যদি রেনোভেশন করা না হয় যেমন যোগুবাজার আমি সেদিনকে যাচ্ছিলাম দেখলাম আমি ববেকে জিজ্ঞেস করলাম যে বাড়িটা নতুন করে তৈরি হচ্ছে কিনা কেন বলছে মালিক করছে না এটা দরকার হলে মালিকের কাছ থেকে অ্যাকুইজিশন করে নিতে হবে আর কোর্টকে বোঝাতে হবে মানুষের লাইফ আগে আমি একটা ইন্ডিভিজুয়াল পার্সনকে দেখব না আমি হাজার জনকে দেখব হাজারটা লোক ওখানে বাজারে বসে আছে কিন্তু একটা লোকের নামে জায়গাটা বলে সে একা গায়ের জোর দেখিয়ে যাবে সেটা হবে না তাকে বোঝাতে হবে দরকার হলে তাকে কম্পেনশেশান দিয়ে গভর্নমেন্ট জায়গাটা কিনে নেবে কিনে নিয়ে বাজারগুলো তৈরি করতে হবে আমি যেটা বলছি শোনো আগে ফাঁস শুনো শুনবার মানসিকতা রাখতে হবে সব জায়গায় এরকম যত বাজার আছে এই বাজারগুলোর একটা লিস্ট হবে বেশি খরচ হয় না এক দেড় কোটি টাকা খরচা করলে বাজারটা ভালো করে হয়ে যায় আমি কথা দিচ্ছি আমি দরকার হলে গভর্নমেন্ট থেকে যদি গভর্নমেন্ট ফান্ড অ্যালাউ করে ইয়েস কারণ এখানে তো কনস্ট্রাকশান ওয়ার্কারেরও অনেকে কাজ করে হকারি করে আমি একটা ফান্ড অ্যালট করতে পারি প্রোভাইডেড আগে আমি প্ল্যান হাতে পাব তবে তাহলে একটা হলো হকিং জোনে একটা বিল্ডিং ফর গোডাউন পারপাস সেটাও সিকিউরিটি নিয়ে সেফটি সিকিউরিটি ফায়ার সব নিয়ে সেফটি নিয়ে দুই হচ্ছে বাজারগুলো অনেক গরিব মানুষ সবজি বিক্রি করতে আসে কিন্তু তারা সকালে আসে বিকেলে চলে যায় তাদের একটা যখন বাজারগুলো তৈরি হবে তাদের জন্য একটা জোন রেখে দিন না তার তো তোকে ফুটপাতে বসতে হয় না একটা বড় লোক বাড়ি করলে মাল্টি স্টোর করছে বাইশতলা তখন তো কোশ্চেনটা আসে না তো একটা বাজার দোতলা আছে সেটাকে আমি যদি চারতলা করে দিই তাহলে ভেজিটেবল ভেন্ডারটাকে আমি নিচে করে দিতে পারি কি অসুবিধে হয় আর একই টাইপের হবে এটা না হয় যে একটা করে পিডাব্লিউডি করবে আর একটা করে ডিপিআর দেবে আর এক একটা ডিপিআরে গভর্নমেন্টের কোটি কোটি টাকা নষ্ট হবে নো অনলি ওয়ান ডিপিআর ইজ রিকোয়ার্ড হকার জোন বিল্ডিং হকার স্টল অ্যান্ড বাজার তিনটে নেক্সট আমার বলা আছে সেটা হচ্ছে ইললিগাল পার্কিং জোন এরা পুলিশ নেতাদের টাকা খেয়ে অনেক জায়গায় ইল্লিগাল পার্কিং জোন তৈরি করেছে আমি যেমন আলিপুরে সম্পন্ন একটা করে দিয়েছি সেই রকম হাতিবাজার এরিয়া টেরিয়া ওখানে একটা করে দিলে মানে সাউথ নর্থ বেহালা একটা কলকাতা একশো একচল্লিশটা ওয়ার্ড এবং হাওড়ার বাজারের অবস্থাও খারাপ আমি নিজে দেখে এসেছি ওই বাজারের প্ল্যান আমাকে ইমিডিয়েট দিতে হবে যতগুলো আছে এবং হাওড়া তো ডিএম আছে নিশ্চয়ই কমিশনেট আছে তাদের কিন্তু সিরিয়াসলি দেখতে হবে আপনাদের ওখানে দরকার হলে পাঁচটা করে ভালো ছেলে আরে কত ছেলে মেয়ে আছে বেকার তারা কিছু করতে চায় তাদের দিয়ে কাজ করুন না এক্সপেরিমেন্ট তাদের ইন্টার্নশিপ দিবে আপনি দু বছরের জন্য ইন্টার্নশিপ দিন দেখুন কেমন কাজ করে তারাই এসে খবর দেবে কোনখানটায় জল জমছে কোনখানটায় এই প্রবলেমটা হচ্ছে কোনখানটায় এই প্রবলেমটা হচ্ছে কোনখানটায় আবর্জনা পড়া আছে আবর্জনা ফেলা রাস্তায় চলবে না ইটস এ ক্রাইম ফাইন করতে হবে আর আবর্জনা যত আছে আমি বলছি সেন্ট্রাল লেভেল থেকে নট ফ্রম লোকাল লেভেল টেন্ডার করা যাবে না টেন্ডারে টাকা খেয়ে নিচ্ছে আসল কাজের কাজ কিছু হচ্ছে না এমন সিস্টেম করতে হবে সেন্ট্রালি করতে হবে যে করবে একা সারা বাংলা জুড়ে করবে তাহলে সিস্টেমটাও এক হবে প্লাস এখন তো সিস্টেম আছে সলিড ম্যানেজমেন্ট সিস্টেম তাতে গভর্নমেন্ট রেভিনিউ ইনকামও করতে পারে প্লাস ময়লাটা একটা জায়গায় ফেলবে সেখান থেকে সলিড ম্যানেজমেন্ট সিস্টেম তুলে নিয়ে যাবে আমি দেখি তার ওপরেই পড়ে আছে সেটাকে যদি একটু রংচং করে রাখি লোকে বুঝবেই না এটা যে ওয়েস্ট পেপার বা ওয়েস্টের জিনিসগুলো রাখা হচ্ছে চোখটাকে একটু লাগাতে হবে আপনারা কী ভাবেন এই কলকাতায় এত সুন্দর এমনি এমনি হয়ে গেছে রাজারহাট থেকে শুরু করে নিউ থেকে শুরু করে এটা আমি দশটা ডিপার্টমেন্টকে নিয়ে বসে কনভারজেন্স করে করিয়েছিলাম তখনকার মেয়রকে নিয়ে প্রবলেম মনে রাখবেন এমন রাস্তা আছে কলকাতায় এপারটা ইরিগেশনের ওপারটা পিডাব্লিউডির এপারটা এইচআরবিসি ওপারটা কর্পোরেশনের ওপারটা কেএমডি এর ওপারটা মিউনিসিপ্যালিটির এসবগুলো হবে না এই পলিসির মধ্যে অল উইল কাম টুগেদার ওয়ান আমলা সিস্টেমে করতে হবে এবং আমি আপনাদের তিন মাস টাইম দিচ্ছি জনের জন্য বাড়ি আপনারা আশেপাশে নিশ্চয়ই পাবেন না পেলে ছোট্ট একটু জমি নিয়ে করে দিন আর দয়া করে আমার কাছে প্ল্যানটা পাঠান কলকাতার আইডেন্টি নষ্ট হয়ে যাচ্ছে সল্ট লেকের আইডেন্টি নষ্ট হয়ে যাচ্ছে রাজারাট নিউ টাউন এমনকি এনকেডিওতেও তো হাত পড়ে গেছে হাওড়ায় দেখবার কেউ নেই যে যা পারছে লুটে নিচ্ছে যেন লুটের মাল সরি ওয়ার্ডটা বাজে যেন লুট করাটা আমার অধিকার তাই ওই ওয়ার্ডটা উইথড্র করে আমি এই ওয়ার্ডটা বললাম আর পুলিশের মধ্যেও আমি দেখছি ইদানিং একটা লোভ বেড়ে গেছে ভাবছি আমি তো দু বছর আছি যতটা পারি করে নি এবার থেকে এসিবিটাকে স্ট্রং করতে হবে সিআইডি এসছে আজকে মিটিংয়ে মনোজ ইউ মাস্ট কনভে দিস টু এসিবি অ্যান্ড সিআইডি কলকাতা পুলিশ তো এখানে আছে যদি কোনো পুলিশ ইন্ধন দেয় সঙ্গে সঙ্গে আমি তাকে সরিয়ে দেবো আর যে ভালো কাজ করবে তাকে আমি পুরস্কার দেবো গভর্নমেন্ট কিন্তু ইচ্ছে করলে যে কোনো কারো কারো চাকরির ব্যাপারে অ্যাকশান নিতে পারে সেন্ট্রাল গভর্নমেন্ট ইল অলরেডি ছেচল্লিশ জনকে তা দিয়ে দিয়েছে আমি সে পথে যেতে চাই না যদি আপনারা আমাকে কোঅপারেশন করেন যা ভুল হয়ে গেছে হয়ে গেছে আর যেন নতুন করে না হয় চিড়িয়াখানার পাশটা ক্লিয়ার করেছেন আমি দেখেছি আর নতুন করে বসার দরকার নেই দরকার আমার সেলফ হেল্প গ্রুপের চার পাঁচটা স্টল পাশাপাশি করে দিন ওরা মাল বিক্রি করতে পারে না খাবারও বিক্রি করুক না ওখানে দু একটা মা ক্যান্টিন করে দিন একটু দূরে চিড়িয়াখানার যে স্টলগুলো আমি করে দিয়েছি তার পাশে পাশে মা ক্যান্টিন আমাকে বিবেক বলেছে এ আর ডিতে ওরা আরও দিতে পারে ডিমের সাপ্লাই কারণ ডিসেম্বরের মধ্যে আমরা ডিমে সেলফ সাফিসিয়েন্ট হয়ে যাবে বাংলা আগে আমাকে হায়দ্রাবাদ থেকে ডিম আনতে হতো ওরা কাজটা ভালো করছে যত্ন করে করছে ওরা প্রায় সাড়ে পাঁচশো বাংলার ডেয়ারি ফ্র্যাঞ্চাইজ করে করেছে ভালো করছে এবং মা ক্যান্টিনটার দরকার হলে হকিং জোনে একটা করে হোক ওরা গরিব লোক পাঁচ টাকায় যদি ডিম ডাল তরকারি দিয়ে একটা ভাত পায় তাহলে তারা অন্য জায়গায় খেতে যাবে না আর এটার সুবিধে হচ্ছে একটা সময় যায় একটা থেকে তিনটে বিক্রি করে করে চলে যায় রাস্তা নোংরা করবে না এগুলো প্রত্যেকটা হকিং জোনে একটা করে সিস্টেম দেখে নিতে হবে আর ব্ল্যাক মার্কেটে যেগুলো ইললিগাল পার্কিং আছে ভেঙে দিতে হবে কেউ কেউ টাকা খেয়ে ইলিগাল পার্কিং দিয়ে দিচ্ছে এবং সবচেয়ে বেশি ইল্লিগাল পার্কিং আজকে বিজেপির আছে ইফ আই এম নট রং আমি উইদাউট ইনভেস্টিগেশন এ কোনো কথা বলি না আমাদের লোকেরাই দিয়ে দেয় পার্কগুলো যখন তখন দিয়ে দিচ্ছে বাইরের লোকেদের কেন এলাকা নষ্ট করতে দেবেন কেন পার্কগুলো তার লোকাল এরিয়ার একটা সম্পদ তার লোকাল এরিয়ার পুজো হবে ফেস্টিভ্যাল হবে খেলা হবে মেলা হবে বাইরের লোকেদের জন্য আপনি কেন দেবেন তৈরি করবে তারা খেটে খুঁটে নতুন করে আর আপনারা অ্যালাউ করে দেবেন অনেক সময় কোর্ট পারমিশন দিয়ে দিচ্ছে দিয়ে দাও কোর্টকে বোঝাতে হবে যে লোকাল এরিয়ার জন্য এটা করা হয়েছে দিস ইজ অনলি রেস্ট্রিক্টেড ফর দ্য লোকাল এরিয়া পুলিশ কারো কথা শুনবে না গভর্নমেন্ট এটা হচ্ছে গভর্নমেন্ট স্কিম অ্যান্ড গভর্নমেন্ট পলিসি এটা মাথায় রাখতে হবে তাহলে পার্কগুলোও সুন্দর থাকবে এবং তাদের কাজের মধ্যে সীমাবদ্ধ রাখবে পুজো আসছে সামনে এখন থেকে চেক করুন কে কী করছে তার কারণ এমন কিছু যেন না হয় যে স্ট্যাম্পেড হয়ে যাক কারণ বাইরের এবারও প্রচুর মানুষ আসবেন দুর্গা পুজো দেখতে ট্যুরিজম ডিপার্টমেন্টকে এটাকে নন্দিনী গ্লোরিফাই করতে হবে কিভাবে তাদের নিয়ে আসা যায় কীভাবে এ করা যায় এটা সিস্টেম করতে হবে পিডাব্লুডিকে রাস্তাগুলো দেখতে হবে কেন একটা রাস্তা আমি করবার পর পাঁচ বছর ঠিক মতো চলবে না আমার তো একটা মেনটেনেন্স যখন আমি কাউকে অর্ডার দেবো সাথে সাথে তাকে এটাও বলতে হবে পাঁচ বছর কোনো রকম খারাপ হলে তোমাকে দায়িত্ব নিতে হবে তা নাহলে শুধু ব্ল্যাকলিস্টেড করলে হবে না পেনাল্টি দেব যে টাকা দিয়ে আমি কাজ দিচ্ছি তার ডবল পেনাল্টি দেব ম্যাম আমাদের এখন ক্লজ ইনক্লুশন হয়ে গেছে ফাইভ ইয়ার্সই মেনটেনেন্স আমরা কম্পালসারি করে দিয়েছি সব পিডব্লিউডি রোডসের জন্য সব ঠিক আছে জানো তো কিছুদিন আগে আমি গেছিলাম শিলিগুড়ি আমি কুচবিহার পর্যন্ত গেলাম রাস্তায় আমি শিলিগুড়ি থেকে যখন স্টার্ট করলাম মেডিকেল কলেজ দিয়ে কিছুটা যাওয়ার পরে আমি দেখলাম এই বড় বড় গর্ত যদি ওটা ন্যাশনাল হাইওয়ে এক বছর হয়নি করেছে বড় বড় গর্ত হয়ে গেছে ওদের বলো নিজের দায়িত্বটা পালন করতে আর সাদা পাথরে কোনো পিডাব্লিউডির কাজ হবে না সাদা পাথরটা হচ্ছে গুঁড়ো হয়ে যায় কালো পাথরটা কংক্রিটের কাজ করে ধরে রাখে আর সাদা পাথরটা রাস্তা তৈরি হচ্ছে দুদিনে ভেঙে যাচ্ছে কিন্তু লোকাল স্মাগলাররা ল্যান্ড মাফিয়ারা স্যান্ড মাফিয়ারা তারা এটা করে খাচ্ছে আমি কেন এর জন্য বদনাম নেব বলে বেড়াচ্ছে যারা করে খাচ্ছে তারাই কিন্তু বদনামটা করছে তার কারণ তারা কিন্তু বাহাতে নিচ্ছে ডান হাতে টাকাটা বিজেপিকে দিচ্ছে আমার পার্টির টাকা চাই না আমি পরিষ্কার মিটিংয়ে আগেও বলেছি এখনও বলছি আমার দরকার হলে আমি লোকের কাছে ভিক্ষা করে নেব কিন্তু আমি গভর্নমেন্টের মানি নিয়ে কোনো দিন কাজ করি না এক পয়সা নেয় না এমন কি সেন্ট্রালিও আমি শুনেছি গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার অফিসারা গেলেই কি পার্সেন্ট কমিশন খায় এটা যেন আমাদের এখানে না হয়